পতন হয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি দিন ধরে ক্ষমতায় থাকা স্বৈরশাসক শেখ হাসিনার। চলুন দেখে নেওয়া যাক ক্ষমতা ছাড়ার কয়েক ঘন্টা পূর্বে কী ঘটেছিল তার সাথে। কোনোভাবেই ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না শেখ হাসিনা। যে করেই হোক বল প্রয়োগ কিংবা রক্তপাত ঘটিয়ে গণভবন আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন তিনি। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা প্রাণপণ বোঝাচ্ছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু মানতে নারাজ ছিলেন শেখ হাসিনা। জানা যায় ৫ আগস্ট সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শক আইজিপিকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। এ সময় তাদের কাছে প্রধানমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে জানতে চান, নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না, আইনশৃঙ্খলা বাহিনী কেন আরও কঠোর হচ্ছে না, সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। শেখ হাসিনা তাদের এটাও মনে করিয়ে দেন, বিশ্বাস করেই তাদের পদে বসানো হয়েছিল। এ সময় সেনাপ্রধানের প্রতি বাড়তি ক্ষোভ ঝেড়ে আইজিপিকে দেখিয়ে শেখ হাসিনা বলেন, পুলিশ তো ভালো করেছে, সেনাবাহিনী কেন পারছে না? পাশ থেকে তখন আইজিপি জানান, তাদের পক্ষেও আর বেশি সময় পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। ওই সময়ে শীর্ষ কর্মকর্তারা তাকে পদত্যাগের পরামর্শ দেন এবং এও বলেন, বল প্রয়োগ করে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। কিন্তু কারো কোনো কথা কিংবা পরামর্শ একদমই শুনতে রাজি ছিলেন না শেখ হাসিনা। নিরুপায় হয়ে শেখ রেহানার সঙ্গে আলাদা করে আলোচনায় বসেন কর্মকর্তারা। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা তারপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনায় বসেন। কিন্তু ক্ষমতার মায়ায় অনড় শেখ হাসিনা। এক পর্যায়ে ছেলে সজীব ওয়াজেদ জয় মাকে পদত্যাগের পরামর্শ দেন। শেষমেশ একমাত্র ছেলে জয়ের পরামর্শেই পদত্যাগের জন্য রাজি হন তিনি। তবে ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরে যাওয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন শেখ হাসিনা। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য ৪৫ মিনিট সময় দেওয়া হয়। কারণ ততক্ষণে শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে লাখো জনতার ঢল। শেখ হাসিনা তখন একটি ভাষণ রেকর্ড করতে চান, কিন্তু ততক্ষণে ভাষণ রেকর্ডের সময় আর নেই। ভাষণ রেকর্ড করতে গেলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। তাই তড়িঘড়ি বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন সাবেক প্রধানমন্ত্রী। এরপর ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তেজগাঁও পুরাতন বিমানবন্দর হয়ে দেশ ত্যাগ করেন তিনি।